ডাস্টবিন বানায় শেখ হাসিনার ছবি লাগায় এর মধ্যে ময়লা ফেলার মধ্য দিয়ে শেখ হাসিনার চুলও ছেঁড়া যায় না, তার কিছু যায়ও না আসেও না। সত্যিকার অর্থে আপনারা যেটা করতে পারতেন, এই যে গণহত্যায় অভিযুক্ত তাদেরকে জামিন না দিয়ে তাদেরকে অবরুদ্ধ রাখতে পারতেন। এইটাই এটাই হলো প্রকৃত সুখ। মানে হলো মেহের আফরোজ একজন বাজে মানুষ, তার কথা কি বলবো, তার বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানা। তারা তারা একটা স্ট্র্যাটেজি মেনটেন করে, তাদের তাদের একটা আলাদা কালচার আছে, আলাদা ধর্ম আছে। তাদের হলো কালচার হলো ইসলাম বিদ্বেষী আর ধর্ম হলো শাহবাগ, এবং তারা শাহবাগ খায়, শাহবাগ ঘুমায় আর শাহবাগ ত্যাগ করে, এটা তাদের কালচার, ঠিক আছে। এবং তারা ইসলামপন্থীদের সঙ্গে সব সারাক্ষণ লড়াই করে। তারপরে ইসলামিক ন্যারেটিভের বিরুদ্ধে তারা ভিন্ন নাস্তিকতাবাদ ন্যারেটিভ ডেভেলপ করে। তাদের এটা পছন্দ, এটা তাদের একটা ধর্মের, এবং তারা এটাকে লড়াই মনে করে যে তারা সংগ্রাম করছে, লড়াই করছে। তো এই লড়াইয়ের বিরুদ্ধে আমাদেরকে যদি লাগতে বলেন তাহলে তাদের বৃথা শক্তি নষ্ট হবে, ঠিক আছে। এটা সারা দেশ মানসিকভাবে এদেরকে আপনার ত্যাগ করার জন্য প্রস্তুত হয়ে গেছে, অনেক আগেই ত্যাগ করে ফেলেছে। এরা দেখবেন যে ফেসবুকে পোস্ট করে কমেন্টটা বন্ধ করে রেখে দেয়, যেন কেউ যেন কমেন্ট করতে না পারে। অর্থাৎ এরা নাগরিকদের মতামত শুনতে চায় না এবং নাগরিকদের মতামতকে ভয় পায়, এবং তারা ভয় পেয়ে সব বন্ধ করে রেখে দেয়। নিঝুম মজুমদার কমেন্ট বন্ধ করে রাখে। এই পুরা কমিউনিটি শাহবাগ যাদের ধর্ম, তারা এখন পোস্ট করে সবাইকে দেখায়, কিন্তু কারো কথা এরা দেখতে চায় না। এরা নিজেদেরকে উদার বলে, গণতান্ত্রিক বলে, কিন্তু নিজেরা কমেন্ট বন্ধ করে রাখে, নিজেরা মতামত দেয়, নাগরিকদেরকে মতামত দিতে দেয় না। প্রকৃত ন্যায় বিচার। আপনারা কি করলেন, পাঁচশো বাহাত্তর জনকে জামিন দিলেন, জামিন দিলেন এবং শুধু পাঁচশো বাহাত্তর জন না, আমার ফোনটা বন্ধ হয়ে গেছে, আজকেও আজকেও প্রায় অর্ধ ডজন আওয়ামী লীগের নেতাকর্মীকে একবারে রিমার্ক করা, তাদেরকে জামিন দেওয়া হয়েছে।
আজকে আজকে আজকেও আজকেও আজকে হয়েছে।
তো আপনি লোক মানুষের ক্ষোভ মেটানোর জন্য ওইখানে ডাস্টবিনটা শেখ হাসিনার ছবি দিয়া আপনি এটাতে ময়লা ফেলবেন, আর এই ক্ষোভ আস্তে আস্তে প্রশমিত হয়ে যাবে যে যাক একটা ময়লা ফেলেছি, মনের মধ্যে থেকে ঘৃণা ক্ষোভ যা ছিল তার প্রতি সেটা ঝেড়ে ফেললাম। এই ঝেড়ে ফেলেন না, এটা জমা জমতে দেন, মানুষকে জমতে দেন, ঠিক আছে। এবং আপনারা যে এই কাজগুলো করতেছেন, এই যে স্বৈরাচারের দোসরদেরকে জামিন দিচ্ছেন, আপনারা মানুষের ওই শেখ হাসিনার প্রতি যে ঘৃণাটা না, শেখ হাসিনার দোসরদেরকে জামিন দিয়ে ওই ঘৃণার অংশটা যারা জামিন দিচ্ছেন তারা নিচ্ছেন, তারা নিচ্ছেন।
জনগণ
পরিস্থিতি ঘুরে যাচ্ছে, আপনাদের ভুলের কারণে শেখ হাসিনা জনপ্রিয় হবে। আমি আজকে বলছি এটা আপনাদের ভুল। আপনারা যে যে ক্রাইম করবেন, আপনারা যারা সমন্বয়করা চাঁদাবাজি করছেন তাদের কারণে শেখ হাসিনা জনপ্রিয় হবে। আবার যদি বিএনপি চাঁদাবাজি করে তাদের কারণে জনপ্রিয় হবে। জামাত যদি চাঁদাবাজি করে তাদের জন্য। আমি যদি মানুষকে ল্যাং মারি রাস্তাঘাটে, তাহলে আমিও আমার কারণেও শেখ হাসিনা জনপ্রিয় হবে।
এগুলো খুবই খেয়াল রাখতে হবে। এবং এটা হচ্ছে ভাই, এটা হচ্ছে, এবং তার বিচার দিনে দিনে অপ্রাসঙ্গিক হচ্ছে। এতগুলো মানুষ হত্যা করার পরেও তার বিচার হবে এটা মানুষ বিশ্বাসই করে না। আজকে একটা ভোট আয়োজন করেন, মানুষ বিশ্বাস করে না তার বিচার করা যাবে।